আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। 10 Minute School তোমাদের সবাইকে জানাই স্বাগতম। ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের অধ্যায় ১-এর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে চলে এলাম আমি তোমাদের ইনস্ট্রাক্টর অনিক হাসান। এবং আজকের এই ভিডিওতে আমরা প্রথম অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শিল্প নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা শিল্প সম্পর্কে জানব, শিল্পের বৈশিষ্ট্য সম্পর্কে জানব এবং শিল্পের প্রকারভেদগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো দেরি না করে আমরা আমাদের আজকের লেকচারটি শুরু করে দেই। প্রথমেই আমরা আলোচনা করব শিল্পের ধারণা বা শিল্পের সংজ্ঞা নিয়ে। আমরা প্রথমে শিল্পের সংজ্ঞাটি জেনে নিব। শিল্প বলতে আসলে কি বোঝায়? শিল্পের সংজ্ঞা যদি বলতে আসি তাহলে বলতে হয় যে কার্য প্রচেষ্টা বা প্রক্রিয়ার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ আহরণ এবং এতে উপযোগ সৃষ্টির মাধ্যমে মানুষের ব্যবহার উপযোগী পণ্য প্রস্তুত করা হয় তাকে শিল্প বলে। আমাদের মনে রাখতে হবে, আমাদের প্রকৃতিতে আমরা এমন অনেক সম্পদ দেখতে পাই যে সম্পদ আমরা ব্যবহার করে থাকি প্রতিনিয়ত, কিন্তু ব্যবহার উপযোগী অবস্থায় কিন্তু প্রকৃতিতে সেই সম্পদটি পাওয়া যায় না। প্রকৃতি থেকে সে সম্পদটি আহরণ করা হয় এবং সেই সম্পদের উপযোগ সৃষ্টি করা হয়। উপযোগ সৃষ্টি বলতে আমরা জানি অভাব পূরণের ক্ষমতা, এবং উপযোগ সৃষ্টির মাধ্যমে সেই প্রাকৃতিক সম্পদটার কিন্তু আমাদের কোনো অভাব পূরণের ক্ষমতা তৈরি হয় এবং আমাদের ব্যবহার উপযোগী পণ্য হিসেবে সেই সম্পদটি রূপান্তরিত হয়ে যায় এবং আমরা তখন সেই পণ্য ব্যবহার করে আমাদের চাহিদা বা প্রয়োজন মেটাতে পারি। শিল্পের কাজ হচ্ছে প্রকৃতি থেকে সম্পদ আহরণ করা, সে সম্পদের উপযোগ সৃষ্টি করা এবং সে সম্পদ মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তরিত করা। এবং এই কারণে শিল্পকে উৎপাদনের বাহন বলা হয়, কারণ ব্যবসায়ের উৎপাদনের যেই কাজ, এই কাজ কিন্তু শিল্পই করে থাকে। শিল্প প্রকৃতি থেকে সম্পদ আহরণ করে, সে সম্পদের উপযোগ সৃষ্টি করে, মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তরিত করে এবং এই প্রক্রিয়াকে আমরা শিল্প বলি।
এবং আমাদের পাশাপাশি এটাও মনে রাখতে হবে, শিল্প পণ্যের রূপগত উপযোগ সৃষ্টি করে। অর্থাৎ শিল্পের মাধ্যমে একটি পণ্যের রূপগত পরিবর্তন হয়, রূপগত উপযোগ সৃষ্টি হয়। এবং আমাদের এই বিষয়টাও মনে রাখতে হবে যে শিল্প হচ্ছে উৎপাদনের বাহন। একটি ব্যবসায়ের ক্ষেত্রে উৎপাদনের কাজটা সম্পূর্ণই শিল্পের কাছে থাকে। তো তোমাদের যদি এখন প্রশ্ন করা হয় যে শিল্প বলতে কি বোঝায়, তোমরা খুব সহজেই উত্তর দিতে পারবে, প্রকৃতি প্রদত্ত সম্পদ আহরণ করে সে সম্পদের উপযোগ সৃষ্টি করে মানুষের ব্যবহার উপযোগী পণ্য প্রস্তুত করার যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে আমরা শিল্প বলি। আশা করি তোমরা সবাই এখন শিল্পের সংজ্ঞা সম্পর্কে স্পষ্ট ধারণা রাখবে এবং খুব সহজেই শিল্পের সংজ্ঞা লিখতে পারবে। শিল্পের ধারণা তোমার কোনো বন্ধুকে তুমি খুব সহজেই বুঝিয়ে দিতে পারবে। শিল্পের সংজ্ঞা বা ধারণার পর এখন আমরা আলোচনা করব শিল্পের বৈশিষ্ট্য নিয়ে। শিল্পের কিছু বৈশিষ্ট্য আছে এবং এই বৈশিষ্ট্যগুলো শিল্পকে ব্যবসার অন্যান্য সকল শাখা থেকে কিন্তু আলাদা করে বা পৃথক করে। তো চলো আমরা শিল্পের বৈশিষ্ট্যগুলো দেখে নেই। যেমন শিল্পের বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে উৎপাদনকারী শাখা। শিল্পকে ব্যবসায়ের উৎপাদনকারী শাখা বলা হয়। শিল্পের মাধ্যমে একটি সম্পদ প্রকৃতি থেকে আহরণ করা হয়, সে সম্পদের উপযোগ সৃষ্টি করা হয় এবং সেই সম্পদটি মানুষের ব্যবহার উপযোগী পণ্যে রূপান্তরিত করা হয়। আমরা আমাদের দৈনন্দিন জীবনে যত পণ্য ব্যবহার করি, এই পণ্যগুলো কিন্তু উৎপাদন হয় শিল্পের মাধ্যমে। ধরো আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সাবান ব্যবহার করি, এই সাবান কোন একটি শিল্প প্রতিষ্ঠান উৎপাদন করেছে। আমরা যে টুথপেস্ট ব্যবহার করি, সেই টুথপেস্ট কোনো শিল্প প্রতিষ্ঠান উৎপাদন করেছে। আমরা যে কাপড় ব্যবহার করি, সেই কাপড়ও কোনো শিল্প প্রতিষ্ঠানই উৎপাদন করেছে। তাই শিল্পকে আমরা ব্যবসায়ের উৎপাদনকারী শাখা বলি। যে সকল পণ্য আমাদের উৎপাদন, আমাদের চাহিদা মেটায়, সে সকল পণ্য উৎপাদিত হয় শিল্পের মাধ্যমে। অর্থাৎ শিল্প হচ্ছে ব্যবসায়ের উৎপাদনকারী শাখা। তাই শিল্পের একটি বৈশিষ্ট্য হচ্ছে উৎপাদনকারী শাখা। শিল্পের দ্বিতীয় যে বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব তা হলো রূপগত উপযোগ সৃষ্টি। শিল্প ব্যবসায়ের ক্ষেত্রে মূলত রূপগত উপযোগ সৃষ্টি করে। যেমন আমরা পড়ার জন্য কিন্তু টেবিল ব্যবহার করে থাকি, ঘুমানোর জন্য আমরা কিন্তু খাট ব্যবহার করে থাকি। কিন্তু টেবিল বা খাট প্রকৃতিতে কিন্তু আমরা যেভাবে ব্যবহার করি সেভাবে পাওয়া যায় না। প্রকৃতিতে পাওয়া যায় গাছ, গাছ থেকে কাঠ হয়। এই কাঠের রূপগত উপযোগ সৃষ্টির মাধ্যমে তা টেবিল, চেয়ার, খাট ইত্যাদিতে রূপান্তরিত করা হয়। অর্থাৎ পরিবেশ থেকে আমরা কাঠ সংগ্রহ করছি, কাঠ থেকে আসবাবপত্র তৈরি হচ্ছে এবং এই যে কাঠ থেকে আসবাবপত্র যে তৈরি হয়, এই ক্ষেত্রে কিন্তু কাঠের রূপের পরিবর্তন হয় এবং ব্যবহার উপযোগী হয়ে ওঠে। অর্থাৎ কাঠের মধ্যে আমাদের অভাব পূরণের একটি ক্ষমতা দিয়ে দেওয়া হয়। এই যে কাঠ আমাদের ব্যবহার উপযোগী একটা আসবাবপত্রে রূপান্তরিত হচ্ছে, এই প্রক্রিয়ায় কিন্তু কাঠের রূপগত উপযোগ সৃষ্টি হচ্ছে। শিল্পের একটি কাজ হচ্ছে শিল্প প্রকৃতি প্রদত্ত সম্পদের রূপগত উপযোগ সৃষ্টি করে এবং এর ফলে সেই সম্পদটি আমাদের ব্যবহার উপযোগী পণ্য হিসেবে রূপান্তরিত হয় এবং সেই পণ্য ব্যবহার করে আমরা আমাদের প্রয়োজন বা চাহিদা মেটাতে পারি। তাই শিল্পের একটি বৈশিষ্ট্য হচ্ছে শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে। আশা করি তোমাদের মনে থাকবে শিল্পের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে রূপগত উপযোগ সৃষ্টি করা। শিল্প রূপগত উপযোগ সৃষ্টি করে। এরপর আমরা কথা বলবো কেন্দ্রীভূত কর্ম নিয়ে। শিল্পের উৎপাদিত পণ্য বিভিন্ন জায়গায় চলে যেতে পারে, বিভিন্ন জায়গায় রপ্তানি করা হতে পারে, বিভিন্ন জায়গায় আমরা কিনতে পাবো বা কিনতে পাই, কিন্তু শিল্পের এই যে উৎপাদনের কাজ, এই কাজটা কিন্তু কোন একটি নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত। আমরা জানি বিভিন্ন শিল্প কারখানা কোন একটি নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত থাকে, সেখানে পণ্য উৎপাদিত হয়, পণ্য উৎপাদন হওয়ার পর পরিবহনের মাধ্যমে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বিভিন্ন দোকানে, বিভিন্ন শহরে, বিভিন্ন অঞ্চলে সেই পণ্যটি সরবরাহ করা হয়, চলে যায়। পণ্য আমরা বিভিন্ন জায়গা থেকে কিনতে পারি, ভোগ করতে পারি, কিন্তু শিল্পের ক্ষেত্রে উৎপাদন কোন একটি নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত, শিল্পের কাজগুলো কোন একটি নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত। যেহেতু শিল্পের উৎপাদন কাজ কোন একটি নির্দিষ্ট জায়গায় কেন্দ্রীভূত থাকে, তাই শিল্পের একটি বৈশিষ্ট্য হচ্ছে কেন্দ্রীভূত কর্ম। অর্থাৎ আমরা বলতে পারি শিল্পের একটি বৈশিষ্ট্য হচ্ছে কেন্দ্রীভূত কর্ম, কারণ শিল্পের সকল কার্যক্রম কোন একটি নির্দিষ্ট স্থানে কেন্দ্রীভূত থাকে। এরপর আমরা কথা বলবো অধিক পুঁজি ও ঝুঁকি সংক্রান্ত। এটাও কিন্তু শিল্পের একটি বৈশিষ্ট্য। একটি শিল্প প্রতিষ্ঠান যদি স্থাপন করতে চাই, অবশ্যই অনেক পুঁজির প্রয়োজন হবে। একটি শিল্প কারখানা অল্প পুঁজিতে স্থাপন করা কিছুটা কঠিন। শিল্পের ক্ষেত্রে অধিক মূলধনের প্রয়োজন হয়, আমরা দেখে থাকি। যেহেতু এখানে অধিক মূলধন বা অধিক পুঁজির প্রয়োজন হচ্ছে, তাহলে আমরা বলতে পারি যে এখানে ঝুঁকিও অধিক। যেহেতু অধিক বিনিয়োগ, অধিক মূলধন, অধিক পুঁজি, তাই এই ক্ষেত্রে ঝুঁকিও অনেক বেশি পরিমাণে থাকে। অর্থাৎ শিল্পের ক্ষেত্রে আমরা বলবো যে শিল্পের একটি বৈশিষ্ট্য হচ্ছে শিল্প স্থাপনের জন্য অনেক পুঁজির প্রয়োজন হয়, অপরদিকে শিল্পের ক্ষেত্রে অধিক ঝুঁকিও উদ্যোক্তাদের বহন করতে হয়।
এবার ৫ নম্বর বৈশিষ্ট্য। ৫ নম্বর বৈশিষ্ট্যটা হচ্ছে ফল লাভে বিলম্ব। শিল্পের ক্ষেত্রে আমি যদি চিন্তা করি আজকে আমি শিল্প প্রতিষ্ঠান স্থাপন করলাম, কালকে আমি এখান থেকে কোনো একটা রেজাল্ট পাবো, কোনো একটা আউটপুট আসবে, কালকে আমি সকাল অনেক টাকার মালিক হয়ে যাব, অনেক প্রফিট চলে আসবে, তাহলে এই ধারণাটা ভুল। শিল্পের ক্ষেত্রে অবশ্যই রেজাল্টস বা ফল লাভে সময়ের প্রয়োজন হয়। একজন উদ্যোক্তার ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে এবং একটি নির্দিষ্ট সময় পর বা অনেক সময় পরে সে ফল পাবে, রেজাল্টস পাবে, লাভবান হবে। শিল্পের ক্ষেত্রে অনেক ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে প্রতিষ্ঠানকে বড় হয়ে উঠতে, প্রতিষ্ঠানকে জনপ্রিয় হতে, প্রতিষ্ঠানকে সফল হতে। তাই শিল্পের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যথেষ্ট সময়ের প্রয়োজন, যথেষ্ট প্রস্তুতির প্রয়োজন, সব উপকরণ একত্রিত করতেও সময় লাগে, উপকরণ থেকে পণ্য হতেও সময় লাগে, পণ্য ভোক্তাদের কাছে পৌঁছাতেও সময় লাগে এবং যে কোনো ফল পেতে বা ফল লাভেও সময় লাগে। তাই ফল লাভে বিলম্ব শিল্পের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। সর্বশেষ আমরা যে বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব তা হলো অর্থনৈতিক উন্নয়নের প্রবেশপথ। যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়ন যদি আমরা চাই, অবশ্যই সেখানে শিল্পের প্রসার করতে হবে। শিল্পকে অর্থনৈতিক উন্নয়নের প্রবেশপথ বলা হয়। যে কোনো দেশই যদি অর্থনৈতিক উন্নয়নে এগিয়ে যেতে চায়, বড় হতে চায়, সমৃদ্ধ হতে চায়, তাকে অবশ্যই শিল্পের উপর নির্ভরশীল হতে হবে, শিল্পের উন্নতি করতে হবে, শিল্পের অগ্রগতির প্রতি নজর দিতে হবে। শিল্পের মাধ্যমে একটি দেশের বিভিন্ন রকমের অর্থনৈতিক উন্নয়ন হয়, বিভিন্ন রকমের কাঠামোগত উন্নয়ন হয়, জনগণের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়, সরকারি আয় বৃদ্ধি পায়, রাজস্ব বৃদ্ধি পায় এবং অন্যান্য বিভিন্ন সম্ভাবনাময় ক্ষেত্র গড়ে ওঠে। শিল্পের ফলে অধিক কর্মসংস্থান সৃষ্টি হয়, অধিক বিনিয়োগ দেখতে পাই, সরকারের আয় বৃদ্ধি পায়। অর্থাৎ শিল্প অর্থনৈতিক বিভিন্ন দিকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভূমিকা পালন করে, যা একটি দেশের অর্থনৈতিক অবকাঠামোকে শক্ত করে। শিল্পের গুরুত্ব অনেক বেশি যদি আমরা একটি দেশের অর্থনৈতিক উন্নয়ন চাই। তাই শিল্পকে অর্থনৈতিক উন্নয়নের প্রবেশপথ বলা হয়। শিল্পের হাত ধরেই একটি দেশ অর্থনৈতিক উন্নয়নের পথে এগিয়ে চলে। তো এখন আশা করি তোমাদের সবার শিল্পের বৈশিষ্ট্যগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা আছে এবং তোমাদের যদি কোনো জায়গায় প্রশ্ন আসে যে শিল্পের বৈশিষ্ট্যগুলো ব্যাখ্যা করো, বর্ণনা করো, তোমরা খুব সহজেই শিল্পের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবে, বর্ণনা করতে পারবে।
শিল্পের বৈশিষ্ট্য সম্পর্কে তো আমরা জানলাম, এখন আমরা আলোচনা করব শিল্পের প্রকারভেদ নিয়ে। শিল্পকে কিন্তু আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। শিল্পের প্রকারভেদ রয়েছে, শিল্পের বিভিন্ন শাখা প্রশাখা রয়েছে। চলো আমরা শিল্পের প্রকারভেদগুলো দেখে নেই। প্রাথমিক শিল্প, উৎপাদন শিল্প, নির্মাণ শিল্প, সেবা পরিবেশক শিল্প। এখন আমরা এই চার প্রকার শিল্প নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আলোচনা করব প্রাথমিক শিল্প নিয়ে। প্রাথমিক শিল্পকে ইংরেজিতে আমরা জেনেটিক ইন্ডাস্ট্রি বা অনেক ক্ষেত্রে প্রাইমারি ইন্ডাস্ট্রিও বলে থাকি। তো চলো আমরা প্রাথমিক শিল্প দেখে নিই। প্রাথমিক শিল্পকে আমরা প্রাইমারি ইন্ডাস্ট্রিও বলতে পারি। চলো আমরা প্রাথমিক শিল্পের সংজ্ঞাটি জেনে নেই। প্রকৃতি থেকে সম্পদ সংগ্রহের সকল প্রক্রিয়াই প্রাথমিক শিল্পের অন্তর্ভুক্ত। অর্থাৎ প্রকৃতি থেকে সম্পদ সংগ্রহ করার যে সকল প্রক্রিয়া রয়েছে সে সকল প্রক্রিয়াকে আমরা প্রাথমিক শিল্পের অন্তর্ভুক্ত বলতে পারি। যেমন প্রাথমিক শিল্পের উদাহরণ কি হতে পারে? প্রাথমিক শিল্পের উদাহরণ হতে পারে বিভিন্ন ফসল চাষ, প্রাথমিক শিল্পের উদাহরণ হতে পারে শাকসবজি, ফলমূল, মাছ ইত্যাদি সব কিন্তু আমরা প্রকৃতি থেকে সংগ্রহ করি। তাই প্রকৃতি থেকে সম্পদ সংগ্রহের যেই প্রক্রিয়াগুলো, সেই প্রক্রিয়াগুলো প্রাথমিক শিল্পের অন্তর্ভুক্ত। প্রাথমিক শিল্পকে আমরা আবার কয়েক ভাগে ভাগ করতে পারি। এর মধ্যে রয়েছে কৃষি শিল্প, প্রজনন শিল্প এবং নিষ্কাশন শিল্প। কৃষি শিল্প বলতে কি বোঝায়? কৃষি কাজের সাথে জড়িত শিল্পকে কৃষি শিল্প বলে। অর্থাৎ এই যে আমাদের সমাজে, আমাদের আশেপাশে ধান চাষ করা হয়, গম চাষ করা হয়, চা চাষ করা হয়, পাট চাষ করা হয় ইত্যাদি সবকিছুই কিন্তু কৃষি কাজের সাথে জড়িত। এই যে ফসল চাষ, এই ফসল চাষকে আমরা কৃষি শিল্প বলতে পারি। কৃষি কাজের সাথে জড়িত সকল শিল্পই কৃষি শিল্প। এবার চলে আসি প্রজনন শিল্প। যে শিল্পে উৎপাদিত সামগ্রী পুনরায় সৃষ্টিকার্যে ব্যবহৃত হয় এবং পরবর্তী ভোগের উপযুক্ত পণ্য সৃষ্টি করে, তাকে আমরা প্রজনন শিল্প বলি। অর্থাৎ প্রজনন শিল্প হচ্ছে এমন একটি শিল্প যেখানে উৎপাদিত সামগ্রী পুনরায় উৎপাদনে সাহায্য করে, অর্থাৎ পরবর্তী ভোগের উপযুক্ত পণ্য পূর্বের পণ্যই সৃষ্টি করে। যেমন প্রজনন শিল্পের উদাহরণ যদি বলতে যাই, প্রজনন শিল্পের খুবই উৎকৃষ্ট একটি উদাহরণ হচ্ছে হ্যাচারি বা পোল্ট্রি ফার্ম।
আমরা যদি খেয়াল করি, পোল্ট্রি ফার্মে বা হ্যাচারিতে উৎপাদিত পণ্যই কিন্তু পুনরায় উৎপাদিত পণ্য তৈরি করে, পরবর্তী ভোগের উপযুক্ত পণ্য সৃষ্টি করে। মুরগি থেকে আমরা ডিম পাই এবং পরবর্তীতে আরো মোরগ মুরগি চলে আসে, বা মাছ থেকে পোনা হয়, সেই পোনা পরবর্তীতে আবার পরিণত মাছে রূপান্তরিত হয়, সেখান থেকে আমরা আবার পোনা পাই। অর্থাৎ উৎপাদিত পণ্য সামগ্রী কিন্তু পুনরায় সৃষ্টিকার্যে ব্যবহৃত হচ্ছে এবং পরবর্তী ভোগের উপযুক্ত পণ্য সৃষ্টি করছে। এই সকল শিল্প প্রক্রিয়াকে আমরা প্রজনন শিল্প বলি। এবার চলে আসি নিষ্কাশন শিল্পে। যে শিল্প প্রচেষ্টার মাধ্যমে প্রকৃতি প্রদত্ত সম্পদ আহরণ বা সংগ্রহ করা হয় তাকে আমরা নিষ্কাশন শিল্প বলি। অর্থাৎ যখন আমরা প্রকৃতি প্রদত্ত সম্পদ সরাসরি প্রকৃতি থেকে আহরণ করছি তাকে নিষ্কাশন শিল্প বলা হয়। যেমন সমুদ্র থেকে মাছ ধরা, বন জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করা, খনি থেকে খনিজ পদার্থ উত্তোলন করা ইত্যাদি সবই নিষ্কাশন শিল্পের অন্তর্ভুক্ত। কারণ এই সকল সম্পদ প্রকৃতিতে প্রাকৃতিকভাবে এসেছে, কোনো মানুষের অবদান এখানে নেই এবং এখানে প্রকৃতি প্রদত্ত সম্পদ আহরণ করা হচ্ছে। নিষ্কাশন শিল্পকে কিন্তু উত্তোলন শিল্প বলা হয়। তোমাদেরকে একটি ছোট উদাহরণ দিলে তোমাদের জন্য বুঝতে আরো সুবিধা হবে। ধরে নিলাম আমরা সাগর থেকে মাছ ধরছি। সাগর থেকে মাছ আহরণ করা, ধরা, এটা কিন্তু নিষ্কাশন শিল্পের অন্তর্ভুক্ত, কারণ সাগরের মাছ প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিকভাবেই সেটা প্রকৃতিতে আছে। অপরদিকে যদি আমি মাছ চাষ করি আমার পুকুরে, সেখানে আমার মাছের পরিচর্যা করতে হবে, খাবার দিতে হবে, অর্থাৎ মাছটা গড়ে ওঠার পেছনে কিন্তু আমার ব্যক্তিগত পদক্ষেপ রয়েছে, অবদান রয়েছে। তাই মাছ ধরা সমুদ্র থেকে, নদী থেকে নিষ্কাশন শিল্প, কিন্তু নিজের পুকুরে মাছ চাষ করা প্রজনন শিল্প। আশা করি তোমরা প্রাথমিক শিল্প এবং প্রাথমিক শিল্পের প্রকারভেদ সম্পর্কে এখন স্পষ্ট ধারণা রাখো। প্রাথমিক শিল্পের পর এবার আমরা আলোচনা করব উৎপাদন বা প্রস্তুত শিল্প নিয়ে। উৎপাদন বা প্রস্তুত শিল্প বলতে আসলে কি বোঝায়? শ্রম ও যন্ত্রের সাহায্যে কাঁচামাল বা অর্ধপ্রস্তুত জিনিসকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে প্রস্তুত করার প্রক্রিয়াকে উৎপাদন বা প্রস্তুত শিল্প বলে। প্রাথমিক শিল্প থেকে প্রাপ্ত কাঁচামাল এই শিল্পে ব্যবহৃত হয় এবং ব্যবহৃত হয়ে মানুষের ব্যবহার উপযোগী পণ্য উৎপাদিত হয়। একে আমরা মাধ্যমিক শিল্প বলতে পারি। মূলত আমাদের মনে রাখতে হবে যে বিভিন্ন শ্রম যন্ত্রের সাহায্যে যখন আমরা কাঁচামাল বা অর্ধপ্রস্তুত জিনিসকে, অর্ধপ্রস্তুত সম্পদকে মানুষের ব্যবহার উপযোগী পণ্যে প্রস্তুত করছি, সেই উৎপাদন প্রক্রিয়াকে আমরা উৎপাদন বা প্রস্তুত শিল্প বলে থাকি।
উৎপাদন বা প্রস্তুত শিল্পেরও কিন্তু প্রকারভেদ রয়েছে। যেমন উৎপাদন বা প্রস্তুত শিল্পের প্রকারভেদের মধ্যে রয়েছে বিশ্লেষণ শিল্প, রয়েছে যৌগিক শিল্প, রয়েছে প্রক্রিয়া ভিত্তিক শিল্প এবং রয়েছে সংযোজন শিল্প। এখন আমরা উৎপাদন বা প্রস্তুত শিল্পের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব বিশ্লেষণ শিল্প নিয়ে। একই পদার্থ হতে বিশ্লেষণের মাধ্যমে যখন বিভিন্ন পণ্য সামগ্রী পাওয়া যায়, বিভিন্ন পণ্য সামগ্রী তৈরি হয়, তাকে আমরা বিশ্লেষণ শিল্প বলি। যদি খেয়াল করি, যখন একটা পদার্থকে বিশ্লেষণের মাধ্যমে আমরা অনেকগুলো পণ্য পাচ্ছি, তখন এই ধরনের শিল্প প্রক্রিয়াকে আমরা বিশ্লেষণ শিল্প বলতে পারি। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, খনিজ তেলকে আমরা যদি পরিশোধন করি, আমরা পেট্রোল, ডিজেল, অকটেন, কেরোসিন ইত্যাদি বিভিন্ন রকমের পণ্য পাই। তাই খনিজ তেলকে পরিশোধন করা বিশ্লেষণ শিল্পের অন্তর্ভুক্ত। এবার চলে আসি যৌগিক শিল্পে। যে শিল্পে পৃথক পদার্থের সংমিশ্রণ করে নতুন দ্রব্য বা নতুন পণ্য তৈরি করা হয়, তাকে আমরা যৌগিক শিল্প বলি। অর্থাৎ যৌগিক শিল্প বিশ্লেষণ শিল্পের উল্টা। এখানে আমরা অনেকগুলো পদার্থকে একত্রিত করে নতুন পণ্য বা নতুন দ্রব্য তৈরি করছি। যেমন যৌগিক শিল্পের উদাহরণ হচ্ছে সিমেন্ট, সার, সাবান ইত্যাদি। সিমেন্ট, সার, সাবান অনেকগুলো পদার্থকে একত্রিত করে তৈরি করা হয়। যেমন আমরা স্যানিটাইজারের কথা যদি বলি, পারফিউমের কথা যদি বলি, সাবানের কথা যদি বলি, প্রত্যেকটা পণ্যই কিন্তু অনেকগুলো উপাদান, অনেকগুলো পদার্থ একত্রিত করে প্রস্তুত করা হয়, উৎপাদন করা হয়। যে শিল্পে অনেকগুলো পদার্থকে একত্রিত করে নতুন দ্রব্য তৈরি করা হয় বা পণ্য তৈরি করা হয়, তাকে আমরা যৌগিক শিল্প বলি। এরপর আমরা আলোচনা করব প্রক্রিয়া ভিত্তিক শিল্প নিয়ে। যে শিল্পে কাঁচামাল বিভিন্ন উৎপাদন প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিণত পণ্যে রূপান্তরিত হয়, তাকে আমরা প্রক্রিয়া ভিত্তিক বা পর্যায়ভুক্ত শিল্প বলে থাকি। প্রক্রিয়া ভিত্তিক শিল্প বলতে মূলত কি বোঝায়? প্রক্রিয়া ভিত্তিক শিল্পে একটি কাঁচামালকে বিভিন্ন উৎপাদন প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিণত পণ্যে রূপান্তরিত করা হয়। যেমন তুলা থেকে সুতা, সুতা থেকে কাপড় বা আখ থেকে চিনি ইত্যাদি সবই প্রক্রিয়া ভিত্তিক শিল্পের উদাহরণ। এই সকল শিল্পে একটি কাঁচামালকে বিভিন্ন উৎপাদন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিয়ে আসা হয় এবং একটি পরিণত পণ্যে রূপান্তরিত করা হয়। চলে আসি সংযোজন শিল্পে।
অন্য শিল্পে উৎপাদিত উপকরণ বা বিভিন্ন অংশ বা বিভিন্ন পার্টস যখন আরেকটি শিল্পে নিয়ে এসে একত্রিত করে পণ্য উৎপাদন করা হয়, তাকে আমরা সংযোজন শিল্প বলে থাকি। যেমন আমরা যদি একটি ডেস্কটপ কম্পিউটার কিনতে যাই, তাহলে আমরা একটি কোম্পানির হার্ড ডিস্ক কিনবো, একটি কোম্পানির মাদারবোর্ড কিনবো, একটি কোম্পানির র্যাম কিনবো, একটি কোম্পানির পাওয়ার সাপ্লাই কিনবো। অর্থাৎ বিভিন্ন শিল্পের উৎপাদিত উপকরণ ক্রয় করব এবং সেগুলোকে একত্রিত করে আমার ডেস্কটপ কম্পিউটারটি আমি প্রস্তুত করব। অন্যান্য সংযোজন শিল্পের উদাহরণ হচ্ছে মোবাইল ফোন, মোটর গাড়ি ইত্যাদি। এই সকল শিল্পে অন্য শিল্পে বিভিন্ন উপকরণ উৎপাদিত করা হয়, সেই উপকরণগুলোকে নিয়ে আসা হয়, এক জায়গায় একত্রিত করা হয় এবং এর ফলে নতুন পণ্য উৎপাদিত হয়। সংযোজন শিল্পের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে উপাদানগুলো আমরা চাইলেই আলাদা করতে পারি। একটি গাড়ির উপাদান, একটি ডেস্কটপের উপাদান, একটি ল্যাপটপের উপাদান, একটি মোবাইল ফোনের উপাদান আমরা চাইলেই কিন্তু পৃথক করতে পারি, আলাদা করতে পারি। অপরদিকে যৌগিক শিল্পের ক্ষেত্রে কিন্তু আমরা উপাদানগুলো পৃথক করতে পারি না। তাই তোমাদের মনে রাখতে হবে যৌগিক শিল্প আর সংযোজন শিল্প একরকম মনে হলেও আলাদা। যৌগিক শিল্পে বিভিন্ন পদার্থকে একত্রিত করা হয় এবং এই পদার্থগুলো বা উপাদানগুলো আলাদা করা যায় না। সংযোজন শিল্পে বিভিন্ন উৎপাদিত উপকরণ একত্রিত করে নতুন পণ্য তৈরি করা হয়, যেই উপাদানগুলো আমরা চাইলেই আলাদা বা পৃথক করতে পারি। উৎপাদন বা প্রস্তুত শিল্পের পর এখন আমরা আলোচনা করব নির্মাণ শিল্প নিয়ে। নির্মাণ শিল্প বলতে বোঝায় যে শিল্প প্রচেষ্টার মাধ্যমে রাস্তাঘাট, সেতু, বাঁধ, দালান কোঠা ইত্যাদি নির্মাণ করা হয় তাকে নির্মাণ শিল্প বলে। অর্থাৎ কোনো কিছু নির্মাণ করাই কিন্তু নির্মাণ শিল্পের অন্তর্ভুক্ত। আমাদের আশেপাশে বিভিন্ন বিল্ডিং, রাস্তাঘাট, ব্রিজ ইত্যাদি যা আমরা দেখি নির্মাণ হয় সবই নির্মাণ শিল্পের অন্তর্ভুক্ত। সর্বশেষ আমরা আলোচনা করব সেবা পরিবেশক শিল্প নিয়ে। সেবা পরিবেশক শিল্প হচ্ছে যে শিল্প মানুষের জীবনযাত্রা সহজ করে, আরামদায়ক করে এবং এই শিল্প নিয়োজিত আমাদের জীবনযাত্রাকে সহজ করার জন্য, আরামদায়ক করার জন্য। যেমন আমাদের গ্যাস, বিদ্যুৎ, টেলিফোন, ইন্টারনেট ইত্যাদি সকল সেবা কিন্তু আমাদের পর্যন্ত পৌঁছে দেওয়া হয়, আমাদের বাসায়, আমাদের কাছে সরবরাহ করা হয়। তাই এই সকল শিল্প সেবা পরিবেশক শিল্পের অন্তর্ভুক্ত। অর্থাৎ যে শিল্প মানুষের জীবনযাত্রা সহজ করে, আরামদায়ক করে, সেই শিল্পকে আমরা সেবা পরিবেশক শিল্প বলি।
আজকের এই ভিডিওতে আমরা শিল্প সম্পর্কে আলোচনা করলাম, শিল্পের সংজ্ঞা জানলাম, আমরা জানলাম শিল্পের বৈশিষ্ট্য, আমরা জানলাম শিল্পের প্রকারভেদ এবং প্রত্যেকটি প্রকারভেদ নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তোমাদের সবার এখন শিল্প সম্পর্কে স্পষ্ট ধারণা আছে এবং তোমরা এখন শিল্পের সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং প্রকারভেদ সবকিছু সম্পর্কে খুব ভালোভাবে জানো। তোমাদের সবার সাথে পরবর্তী অন্য ভিডিওতে আবার দেখা হবে। সবাই অনেক ভালো থেকো। আল্লাহ হাফেজ।